জয় গুরু, সুপ্রভাত, Hariomm। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ত্রয়োদশ খণ্ড। Aamaran Sadhan। শ্বাসে প্রশ্বাসে নাম জপ অতীব সহজ বলিয়া অনুমিত হইলেও ইহা নিতান্ত সহজ কার্য নহে। জগতে অনেক সময় সহজ কার্যগুলি সবচেয়ে কঠিন হইয়া থাকে। মনের একান্ত অনুগত ভাব ব্যতীত শ্বাসে প্রশ্বাসে নাম জপ কখনো সহজ কার্য হয় না। জন্মের সঙ্গে সঙ্গেই শ্বাস প্রশ্বাস চলিতেছে বলিয়া শ্বাসে প্রশ্বাসে নাম জপকে সহজ সাধন আখ্যা দেওয়া হইয়া থাকে, কিন্তু মরণকাল পর্যন্ত শ্বাস প্রশ্বাস চলিবে বলিয়া এই সাধনকে Aamaran Sadhan আখ্যা দেওয়াই সঙ্গত। জন্মকালে যে শ্বাস প্রশ্বাস টানিয়াছ, তখন কি জানিয়াছ যে সঙ্গে সঙ্গে নাম জপ চালাইতে হইবে? আজ জানিয়াছ এবং মরণকাল পর্যন্ত চেষ্টা করিলে শ্বাসে প্রশ্বাসে জপ চালাইতে সমর্থ হইবে। সুতরাং ইহাকে Aamaran Sadhan বলাই শ্রেয়। সাময়িক অসুখ বিসুখে শরীর দুর্বল, অবসন্ন বা শ্বাসকষ্ট হইলে অবশ্য শ্বাসে প্রশ্বাসে জপ আপাতত পরিহার করিবে, কিন্তু লক্ষ্য রাখো যেন মৃত্যুকালে শেষ নিঃশ্বাসটি ভগবানের পরম পবিত্র নাম উচ্চারণ করিতে করিতে ফেলিতে পারো। Hariomm।